তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। খুরা রোগ বা খুরাচল এই রোগটা কিন্তু অত্যন্ত খারাপ একটি রোগ। তো আপনাদের যাদের খুরা রোগ হয়েছে তারা প্রথমে এরকম একটি বোতল নেবেন, বোতলটায় কিছুটা পানি একেবারে বোঝাই দিয়ে নেবেন। তারপর আপনার গিয়ে আপনার বাসায় যদি পটাশ না থাকে দোকান থেকে কিনে আনবেন। তারপরে কিছুটা পটাশ এর ভিতরে ঢেলে যখন একদম পিঙ্ক পিঙ্ক কালার হয়ে আসবে তখন আপনি এটা ইয়া করবেন, একটু ঝাঁকাইয়া একটু ইয়া করে নেবেন। তারপর আপনার এই যে খুরা রোগ বা খুরা চলে, এটা কিন্তু অনেক খারাপ। আপনি গরুকে এই যে পায়ে ভালো করে দিয়ে দিবেন, এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা। তারপর ডাক্তার তো ডাকবেনই, এটা দিয়ে ওদেরকে মানে এটা সুস্থ হয়ে যায় অনেক সময়, প্রাথমিক চিকিৎসা তো করবেনই। তো এই গরুটা মানে যাদের খুরা রোগ হবে তারা চাইবেন গরুটাকে দূরে রাখতে, মানে কাছে একটা গরুর কাছে না রাখতে, ঠিক আছে? তাহলে কিন্তু এই রোগটা ছোঁয়াচে। আর আমার থেকে যদি কারো কোনো উপকার হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।